আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে হয়। তো বেশি কথা বলবো না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
ফেসবুকের নাম চেঞ্জ করতে হলে ফেসবুকে আসতে হবে, তারপরে ডান পাশে থ্রি ডট আইকন, ওইখানে একটা ক্লিক করতে হইব। তো এখানে দেখেন সেটিংস আইকন, সেটিংস আইকনে একটা ক্লিক করে দিবেন। তো তারপরে আপনাদের সামনে এই পেজটা ওপেন হবে। এইখানে দেখবেন সার্চ, সার্চ অপশনে সার্চ করবেন NAME name. এইখানে একটু লোড নিতে পারে। তো তারপর এইখানে নেম অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এইখানে একটা ক্লিক করবেন। তো এইখান থেকে এটা আপনাদের পুরাতন নামটা কেটে দিয়ে এখানে নতুন নাম বসাবেন, যেটা আপনারা নাম দিতে চান আপনাদের ফেসবুক পেজ বা আইডিতে। তো আমি দিলাম রাব্বি বাই 00। তো এটা দেওয়ার পরে দেখেন নিচে রিভিউ চেঞ্জ, ওইখানে একটা ক্লিক করে দিবেন। তো তারপর আপনাদের যদি ফেসবুক আইডিতে টু ফ্যাক্টর অন থাকে তাহলে আপনাদের জিমেইলে একটা কোড যাবে, আর যদি টু ফ্যাক্টর অন না থাকে তাহলে অটোমেটিকলি চেঞ্জ হবে। তো তারপরে আমাদের জিমেইলের কোডটা এখানে এসে পড়ছে। তো এখানে জিমেইলের ভিতর থেকে কোডটা এনে এখানে বসিয়ে দিবেন। তো তারপরে কন্টিনিউতে চাপ দিবেন, দেখবেন আগের পেজে নিয়ে যাবে। এইভাবে আপনার ফেসবুক পেজটার নাম চেঞ্জ হবে। এখানে রিফ্রেশ মারবেন, আপনার ফেসবুক পেজে নামটা চেঞ্জ হয়ে যাবে। যাদের পেজে কোনো ধরনের সমস্যা নাই আর 60 দিনের মধ্যে ফেসবুক পেজ চেঞ্জ করেন নাই, তাহলে অটোমেটিক হয়ে যাবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।